So hello and welcome to Bong P N P C and welcome to another Indian football daily. একদিকে কিছু প্লেয়ার রিলেটেড আপডেট রয়েছে, ইঞ্জুরি, আসা যাওয়া, প্লেয়ারের রিলিজ করা, ক্লাবের হঠাৎ করে সব কিছু নিয়ে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে একটু ডামাডোল সিচুয়েশন চলছে এবং আমরা একদম লাস্ট উইকে রয়েছে, একদম লাস্ট ফেজে রয়েছে ট্রান্সফার উইন্ডোর। সেখানে কী কী ঘটনা ঘটতে চলেছে বা ঘটছে তার কিছু আভাসও পাওয়া যাচ্ছে এবং তার পাশাপাশি অবশ্যই কালকে কিন্তু রয়েছে সুপার কাপের ফাইনাল, যেখানে একদিকে ওড়িশা এফসি তারা নামবে টাইটেল ডিফেন্ডিংয়ের জন্য, অন্যদিকে ইস্টবেঙ্গল তারা প্রথমবারের মতো সুপার কাপ জিততে চাইবে এবং যদি সেটা হয় তাহলে দু হাজার বারো সালে ইস্টবেঙ্গল কিন্তু লাস্ট কোনো ডোমেস্টিক লেভেলে টুর্নামেন্ট জিতেছিল, সেটাও Federation Cup, thirtieth September two thousand twelve date ছিল এবং তারপর আবারও এই দিনটা ইস্টবেঙ্গলের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। মাঝখানে অনেক ট্রফি হাতের নাগাল থেকে ইস্টবেঙ্গলের বেরিয়ে গেছে, দেখা যাক এই ট্রফির ক্ষেত্রে তারা কি করতে পারে। শুরু করবো যেটা দিয়ে, সেটা অবশ্যই সুপার কাপের ব্যাপারে কথা বলা যায়, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে আবহাওয়াটা তৈরি হয়েছে, যে কোথাও একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে ইন্ডিয়ান ফুটবল জুড়ে এবং সেখানে পরপর এই যে বাংলার ক্লাব তারা ফাইনালে উঠছে, এটা আমার মনে হয় যে অনেক জায়গাতে যারা ফুটবল ফ্যান বেস রয়েছে তারা সেটাকে খুব ভালোভাবে নিতে পারছে না। দু হাজার তেইশের শুরু থেকেই দু হাজার চব্বিশের এই জানুয়ারি মাস অবধি বাংলার ফুটবলের একটা মোটামুটি রাজত্ব চলছে, কেউ মানুক না মানুক ভাই আমি বলতে বাধ্য হব। দু হাজার তেইশের শুরুতেই মার্চ মাসে আমরা দেখেছিলাম মোহনবাগান তাদের প্রথম আইএসএল কাপ জয় করতে এবং তার কিছু মাসের মধ্যেই যখন এই সিজনটা স্টার্ট হলো সেপ্টেম্বর মাসে আমরা দেখলাম যে মোহনবাগান ডুরান্ড কাপ রেকর্ড টাইমের জন্য ইস্টবেঙ্গলকে বিট করে, শুধুমাত্র ফাইনালে বিট করে না, ডুরান্ড কাপে যে টাইটেল ব্যাপারটা রয়েছে সেই টাইটেলের টাই থেকে বিট করেও কিন্তু মোহনবাগান জিতলো। এবং তারপর দেখা গেল যে মোহামেডান স্পোর্টিং তাদের একটা অনবদ্য অসাধারণ রান চলছে, বছরটা তারা শেষ করলো কিন্তু আই লিগের টপ পজিশনে থেকে এবং সেটাও পরের দিকের ক্লাবগুলোর থেকে একটা ভালো রকম ব্যবধান তৈরি করে। এবং অবশ্যই যখন বছর শুরু হচ্ছে সেখানে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল প্রথম টুর্নামেন্ট, যেটা বছরের প্রথম টুর্নামেন্ট, সেখানে ফাইনালে চলে গেছে। তো বলাই বাহুল্য যে এই এক বছরের মধ্যে যতগুলো টুর্নামেন্ট হয়েছে এএফসি কাপটাকে যদি বাদ রাখা হয় তাহলে প্রত্যেকটা জায়গাতে ফাইনাল অবধি কিন্তু বাংলার ক্লাবেদের রমরমা চলেছে। তো সেই জায়গাটা হয়তো অনেকে এখানে অ্যাকসেপ্ট করতে পারছে না, তারা টক্সিসিটি ছড়াচ্ছে, ছড়াতে দাও, সেটা ছড়াক, যত বেশি করে ছড়াবে তত বেশি করে ভালো, কারণ মানুষের মধ্যে আলোচনাটা তো বাড়বে। যে ফুটবলটা দেখে না সেই রাজ্যে বসে বা সেই শহরে বসে, তারাও অন্তত নিজেদের বিহাফের জন্য ফুটবলটা দেখবে, সেটাও আমাদের জন্য খুব ভালো, অল ওভার ইন্ডিয়ান ফুটবলের জন্য খুব ভালো হবে আলটিমেট। এবার ব্যাপারটা হচ্ছে যে এই ফাইনালটাকে কী আঙ্গিকে আমরা দেখব। একদিকে সের্জিও লোবেরা, কার্লোস কুয়াদ্রাত, তাদের লং টাইম রাইভালরি রয়েছে, তাদের লং টাইম একটা কম্পিটিশন রয়েছে, সেই বেঙ্গালুরু গোয়া টাইমটা থেকে শুরু হয়েছে, তারপর সেটা এখনও অবধি চলছে, খুব ভালোভাবে সেটা এগিয়ে যাচ্ছে এবং সেটা আমরা উপভোগ করি অলওয়েজ। কারণ দুজন মাস্টারমাইন্ড কোচের যে মাঠে ট্যাকটিক্স থাকে, দুজনের যে প্ল্যানস থাকে, দুজনের যে স্ট্র্যাটেজিস থাকে একে অপরকে বিট করার জন্য, সেটা অলওয়েজ কিন্তু উপভোগ্য হয়। একদিকে ইস্টবেঙ্গল এবং ওড়িশা এফসি, তাদেরও কিন্তু রিসেন্ট টাইমে একটা ফুটবল রাইভালরি বেড়েছে, কোথাও একটা টান টান উত্তেজক ম্যাচ আমরা উপভোগ করতে শুরু করেছি। এই দুটো টিম যখনই মাঠে নেমেছে গোলস গ্যালোর দেখেছি, এই সিজনে প্রথমবার গোললেস ড্র আমরা দেখেছি। তো স্টিল সেখানেও দুজন কোচের কিন্তু গোল না খাওয়া প্রথমবারের মতো সেটা কাজে লেগেছে এবং অবশ্যই রসগোল্লা ডার্বি, যেটা বারবার সবাই নাম দিয়ে থাকে, কারণ বাংলার সাথে ওড়িশার সম্পর্ক বহুদিন ধরে ভালো, এই নিয়ে কোনো আমাদের সমস্যা নেই। কিন্তু কয়েক বছর আগে ব্যাপারটা পুরোটা অন্যদিকে মোড় নিয়ে নেয়, যখন ওড়িশা বলে যে রসগোল্লা আমাদের, কিন্তু এখানে গোটা পৃথিবী জানে যে রসগোল্লা কলকাতার। সে যাই তর্কাতর্কি হোক না কেন, কলকাতার রসগোল্লা অলওয়েজ কিন্তু বিখ্যাত ছিল, আছে এবং থাকবে। এবং সেখান থেকে কোথাও বাংলা ওড়িশা যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আপাতত মাঠে এসে ঢুকে গেছে। এবং যখনই ওড়িশার ম্যাচ হয় মোহনবাগান বা ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, তখন একটা আলাদা রকম রাইভেলরি কিন্তু শুরু করার চেষ্টা করা হয়। কখনো একদিকে ওড়িশা তারা ফাইনেস্ট উইনার হয়ে বেরিয়ে যায়, কখনো ইস্টবেঙ্গল বা মোহনবাগান সেই বাজিটা মেরে দিয়ে বেরিয়ে যায়। এবার যে ব্যাপারটা কালকের ম্যাচের জন্য আমাদের ওয়েট করে থাকতে হবে, সেটা হচ্ছে কারা চ্যাম্পিয়ন হচ্ছে, কারণ তারপরে যে আফটার ম্যাচ কনসিকুয়েন্সেসগুলো আসবে সোশ্যাল মিডিয়া জুড়ে, সেইগুলোকে হ্যান্ডেল করা কিন্তু দুপক্ষের ফ্যানের কাছে ভীষণভাবে টাফ হবে। এবার যদি আসি ম্যাচের ব্যাপারে, যে এই ম্যাচটাতে কী কী জিনিস আমরা দেখতে চলেছি। ফার্স্ট অফ অল দুটো টিমের ডিফেন্স টপ লেভেল ডিফেন্স রয়েছে। দুটো টিম সেমিফাইনালে গোল কনসিড করেনি, দুটো টিমের সেই প্লাস পয়েন্ট নিয়ে তারা নামবে যে দুটো টিমই ক্লিন শিট রাখতে পেরেছিল তাদের সেমিফাইনাল জার্নিতে। যদি মাঝ মাঠের প্রসঙ্গে আসি, অবশ্যই সেখানে তো কোথাও যে কোনো অ্যাঙ্গেল থেকে ওড়িশা এফসি একটা ক্লিয়ার অ্যাডভান্টেজে থাকবে, কারণ সেখানে আহমেদ জাহুর মতো একজন প্লেয়ার রয়েছে, একজন ক্লাসিক মিডফিল্ডার রয়েছে, পুইটিয়ার মতো একজন এনার্জাইজড মিডফিল্ডার রয়েছে, কিন্তু ইস্টবেঙ্গলও ছেড়ে দেওয়ার পাত্র না। সেইদিকে সাউল ক্রেসপো রয়েছে, সৌভিক চক্রবর্তী রয়েছে, যে সৌভিক চক্রবর্তী অলমোস্ট আইএসএলের ম্যাচে কিন্তু আহমেদ জাহুকে পকেটবন্দি করে দিয়েছিল। যদি ফরওয়ার্ড লাইনের কথা বলি, তাহলে যেমন একদিকে ইস্টবেঙ্গলে Cleiton Silva, the captain is there, তেমনই কিন্তু উল্টো দিকে রয় কৃষ্ণা, দিয়েগো মরিসিওর একটা অসাধারণ জুটি রয়েছে। এবং যেই দুটো প্লেয়ার কোথাও নিজেদের টিমের জন্য এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলে নান্দা। কোথাও গত সিজনে ওড়িশা এফসিকে চ্যাম্পিয়ন করার পেছনে, সুপার কাপ জেতানোর পেছনে যে প্লেয়ারের অবদান বোধহয় সব থেকে বেশি ছিল, অনবদ্য একটা সিজন গেছিলো তার গত সিজনে, তার কাছে একটা বিরাট প্রেশার থাকবে নিজের এক্স টিমের বিরুদ্ধে খেলা এবং নিজের প্রেজেন্ট টিমকে প্রথম এই সিজনের ট্রফি জেতানো। এবং অবশ্যই ওড়িশা এফসির ক্ষেত্রে ইসাক আরালতে যেভাবে আপাতত খেলছে, যেভাবে ওর কোথাও এক্সপোজারটা দেখা যাচ্ছে, কোথাও ওকে যেভাবে সের্জিও লোবেরা ইউজ করছেন, যেভাবে ওর নিজের বেস্ট ডেলিভারিটাও করছে, ভীষণভাবে কিন্তু এক্স ফ্যাক্টর হয়ে ওঠার ক্ষমতা থাকবে। হয়তো বিদেশি প্লেয়ারদের ওপর আমাদের ফোকাস বেশি থাকে, বাট কোথাও কাল কিন্তু ইসাক আরালতের ওপর ফোকাসটা অনেক বেশি আমাদের রাখতে হবে। এবং দুটো টিমের রিসেন্ট যে হিস্ট্রি রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই ওড়িশা এফসি গোলের দিক থেকে বলো, ম্যাচ উইনিংয়ের দিক থেকে বলো, একটা বিরাট অ্যাডভান্টেজ নিয়ে রয়েছে। সেটা কতটা এফেক্ট ফেলবে না ফেলবে সেটা অন্য বিষয়। নাও এরপরে যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে কোন তিনজন করে প্লেয়ার কালকের ম্যাচে মেন মানে কোথাও টাফ কম্পিটিটর হতে পারে অপোনেন্টের ক্ষেত্রে। তাহলে অবশ্যই ওড়িশা এফসি তিনজন প্লেয়ার, এক হচ্ছে মুর্তাদা ফল, যেভাবে উঠে এসে গোল করছে, যেভাবে তার ডিফেন্স এরিয়াল বলের দক্ষতা, যেভাবে একজন মানে লিডারের মতো কোথাও প্রতি ম্যাচে নিজেকে উপরের দিকে তুলে নিয়ে আসে, এক্সেপশনাল প্লেয়ার একজন। মাঝ মাঠে আহমেদ জাহুর কথা বলতে এবং ফরওয়ার্ডে at any given day Roy Krishna আলাদা একটা প্লেয়ার। হয়তো সুপার কাপে আমরা ওকে সেইভাবে জ্বলে উঠতে দেখিনি, বাট যে সিজনটা আইএসএলের হাফেও কাটিয়েছে সেটার যদি ফিফটি পার্সেন্টও কালকের ম্যাচে থাকে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্সের ওপর, বিশেষ করে ইস্টবেঙ্গলের দুটো সাইড ব্যাকের ওপর ভীষণভাবে প্রেশার আসতে চলেছে। আর যদি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বলি তাহলে অবশ্যই প্রথম প্লেয়ার নিশ্চিতভাবেই হিজাজি মেহের, একইভাবে মুর্তদা ফলের মতো উঠে গিয়ে দুটো গোল করেছে, অসাধারণ ফর্মে রয়েছে, ডিফেন্ডিং কোয়ালিটি খুব হাইফাই। এই মুহূর্তে দাঁড়িয়ে যতজন এশিয়ান কোটার প্লেয়ার আপাতত আমাদের ইন্ডিয়াতে খেলছে তাদের মধ্যে one of the finest recruitment এবং এই সিজনের ওয়ান অফ the best একটা রিক্রুটমেন্ট কিন্তু এই হিজাজি মেহের। দ্বিতীয় প্লেয়ার নিশ্চিতভাবেই সৌভিক চক্রবর্তী, তার কথা আলাদা করে প্রতিবার বলতে হয়, প্রতিদিন বলতে হয়, কারণ যেভাবে দিনের পর দিন নিজেকে কোথাও ইমপ্রুভ করছে, নিজের যে কনসিস্টেন্সি রয়েছে সেটাকে বজায় রাখছে, সৌভিক কিন্তু একটা আলাদা উচ্চতায় নিজেকে নিয়ে যাচ্ছে। এবং অবশ্যই থার্ড প্লেয়ারটা নিশ্চিতভাবেই ক্লেটন সিলভা, অবশ্যই যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু ম্যাচের মোড় ঘোরাতে পারে। এবং আগেই বললাম যে যেই দুটো প্লেয়ার দুটো টিমের ক্ষেত্রে এক্স ফ্যাক্টর হতে পারে, তাহলে একদিকে নান্দা এবং উল্টো দিকে কিন্তু ইসাক রালতে। এরপরের ব্যাপারটা অবশ্যই বলতে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, কারণ তাদের টিমে মহেশ নাওরেম সিং এবং লালচুংনুঙ্গা তারা কিন্তু যোগ দিয়েছে এবং কালকের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে সিলেকশনের ক্ষেত্রে তারা কনসিডার হতে পারে। তবে অবশ্যই তারা থাকবে কি থাকবে না কালকে বেস্ট পসিবল লাইন আপ নিয়ে তখন কথা বলবো, তখনই কিন্তু পুরো ডিটেলসটা শেয়ার করবো। এরপরের ব্যাপারটা অবশ্যই বলতে আমাদের ট্রান্সফার মার্কেটের দিকে একটু নজর দিতে হয়, কারণ প্লেয়ার আসা যাওয়া চোট আসা সব কিছু নিয়ে কিন্তু আপডেট আসছে। প্রথমটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, তারা পার্থিব গগৈ আপাতত আমাদের ইন্ডিয়ান ফুটবলের one of the most sensational player, তার দাদাকে মানে প্রজ্ঞান গগৈকে কিন্তু ছেড়ে দিয়েছে এবং প্রজ্ঞান গগৈ সম্ভবত চেন্নাইন এফসিতে জয়েন করতে পারে, বাট এখনও অবধি কিন্তু কোনো রকম অথেন্টিক জায়গা থেকে রিপোর্ট উঠে আসেনি, শোনা যাচ্ছে রুমার স্তরই রয়েছে। তো ঠিক আছে, নর্থ ইস্টও হয়তো ব্যাকআপ প্লেয়ার হিসেবে ছিল এবং চেন্নাইন এফসিতে গিয়েও খুব একটা ফ্রন্ট রোতে আসতে পারবে বলে মনে হয় না। যতটা ওর ক্ষেত্রে পোটেন্সিয়াল ছিল আজ থেকে দু তিন বছর আগে, সেখানে নিজেকে নিয়ে যেতে পারেনি। রাদার কি ওর থেকে কম বয়সী প্লেয়ার হিসেবে একই সময়ে থাকা আপুইয়া নিজেকে একটা অন্য উচ্চতায় আপাতত নিয়ে চলে গেছে। এরপরে ব্যাপারটা অবশ্যই বলতে কেরালা ব্লাস্টার্স এফসির ফরওয়ার্ড কোয়ামে পেপরা, যে আইএসএলের লাস্ট ল্যাপটাতে এসে এবং সুপার কাপে এসে নিজেকে জাস্ট লিট লেভেলে তুলে নিয়ে গেছিলো, কোথাও উইং দিয়ে ঢোকা, কোথাও মাঝখান দিয়ে ঢোকা, ক্রিয়েটিভিটি দেখা যাচ্ছিলো। তো তার কিন্তু গোটা সিজন আপাতত শেষ, চোটের কারণে গ্রয়েন ইঞ্জুরি হয়েছে এবং সেই কারণে কিন্তু গোটা সিজন থেকে ছিটকে যেতে হয়েছে। এবং সেই কারণে এমানুয়েল জাস্টিন, কেরালা সেই কুড়ি বছর বয়সী নাইজেরিয়ান প্লেয়ার যাকে স্কাউট করে নিয়ে এসেছিল, খুব রেয়ার একজন স্কাউটেড প্লেয়ার যে কোনো আইএসএল ক্লাবের ক্ষেত্রে, এটা আমরা I league ক্লাবে দেখি বা লোয়ার ডিভিশন ক্লাবগুলোর ক্ষেত্রে দেখি যে নাইজেরিয়া বা আফ্রিকান বিভিন্ন দেশ থেকে স্কাউট করে নিয়ে আসছে, একটা আইএসএলের ক্লাব এভাবে নিয়ে আসছে খুব একটা দেখা যায়নি এর আগে, রেয়ারেস্ট একটা ঘটনা। এবং সেই এমানুয়েল জাস্টিনকে তারা গোকুলাম কেরালা এফসিতে লোনে পাঠিয়েছিল, তাকে আপাতত লোন ব্যাক করে নিয়ে আসছে বলে এই মুহূর্তে খবর রয়েছে। এরপরের ব্যাপারটা অবশ্যই বলতে হয় রস্টিন গ্রিফিথস, তাকে কিন্তু Mumbai City F C mutually contract termination করে ছেড়ে দিচ্ছে।
এবং আমরা যেদিনকে সেকেন্ড সেমিফাইনালটা দেখেছিলাম পঁচিশ তারিখে, তারপরে যে প্রেস কনফারেন্স হয়েছিল, পিটার ক্রাটকি কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন যে এই ধরনের ট্যান্ট্রাম বা এই ধরনের মাঠে অভব্যতা তিনি কখনোই এটাকে মেনে নেবেন না। এর আগেও তিনি প্লেয়ারদের সাবধান করেছেন যে মাঠের যে ঘটনা, সেই ঘটনা যেন আমার পরবর্তী ম্যাচের ক্ষেত্রে, পরবর্তী আমার যে জার্নি রয়েছে সেখানে বাধা না তৈরি করে। বাট প্লেয়াররা সেটাকে রিপিট করেছে, যারা করেছে তাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাকে কনসিডার করতে হবে যে তাদের নিয়ে আমি চলবো কি চলবো না। এইরকম ব্যাপার কিন্তু যখন উঠে এসেছিলো তখনই বোঝা গেছিলো যে কোথাও রস্টিন গ্রিফিথস তার মাঠের মধ্যে আচরণ, তার কোথাও ধাক্কাধাক্কি করা, রেড কার্ড দেখা এবং মাঠ থেকে বেরিয়ে যাওয়ার সময় হাতের যে অঙ্গভঙ্গি, সেটা পিটার ক্র্যাটকি ঠিক করে নিতে পারেননি। এবং অবশ্যই সেই রাস্তা ধরেই আপাতত রস্টিন গ্রিফিথস কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়ছে এবং সম্ভবত তার পরিবর্তে একজন অন্য এশিয়ান কোটার প্লেয়ার তারা নিয়ে আসবে। এবার দেখা যাক সেটা কতটা ইন্টারেস্টিং সিগনেচার হয়, কারণ সিটি ফুটবল গ্রুপ যেখানে রয়েছে সেখানে আমাদের এক্সপেকটেশনটাও কিন্তু ভালো থাকে যে ভালো কোয়ালিটির প্লেয়ার তারা নিয়ে আসবে। এই ক্ষেত্রে যেহেতু এশিয়ান কোটার প্লেয়ার রস্টিন গ্রিফিথস ছিল, তো তার পরিবর্তে যে আসবে এশিয়ান কোটার প্লেয়ারই কিন্তু আসবে। তবে অবশ্যই রস্টিনের লাস্ট সিজনটা যতটা ভালো কেটেছিল, তাকে ডিফেন্স এবং মাঝ মাঠে যতটা সলিড দেখিয়েছিল, এই সিজনে ম্যাক্সিমাম সময়টা কিন্তু মারামারি করতে, ধস্তাধস্তি করতে, কার্ড দেখতেই কিন্তু তার সময় চলে গেছে, যেটা কখনোই কিন্তু ভালো জিনিস না একটা বড় ক্লাবের ক্ষেত্রে। অ্যান্ড লাস্ট বিষয়টা অবশ্যই বলতে হয়, নিখিল পূজারি আজকে যেটা আইএফটিডব্লিউসি জানিয়েছে যে নিখিল পূজারি কিন্তু সম্ভবত লোন আউট হতে চলেছে হায়দ্রাবাদ এফসি থেকে, কিন্তু চারটে আইএসএল ক্লাবের অফার তার কাছে রয়েছে। চারটে আইএসএল ক্লাবই এই মুহূর্তে রেডি আছে তার লোন ডিলটাকে কমপ্লিট করার জন্য। কিন্তু আমরা যেটা শুরু থেকেই জানি যে ইস্টবেঙ্গল একটা বেটার অ্যাডভান্টেজ সিচুয়েশনে রয়েছে, বাট এখনও অবধি বলতে পারি যে সেটা কিন্তু কমপ্লিট হয়নি। অবশ্যই যদি কমপ্লিট হয়ে যায় সেদিনকে নিশ্চিতভাবেই বলবো যে কমপ্লিট হয়ে গেল, but till now that is not completed. তো বাস এই কটা বিষয় বলার ছিল এই ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then, thank you, goodbye and good night.